প্রশ্ন এক, which word is adjective? উত্তর হলো গ, স্পেশাল। দুই, কনজাংশন কোনটি? উত্তর হলো ঘ, অ্যান্ড। তিন, which one is common noun? উত্তর হলো ক, ইনফ্যান্ট, শিশু। চার, which one is adverb? উত্তর হলো খ, স্লোলি। পাঁচ, Cricket enjoys a huge dash in Bangladesh. উত্তর হলো খ, following. Cricket enjoys a huge following in Bangladesh. ছয় নম্বর, I heard the boy I heard the baby dash for his food. উত্তর হলো গ, crying. I heard the baby crying for his food অথবা ফর ইটস ফুড। সাত নম্বর, the plural number of bureau. উত্তর হলো খ, বুরুক্স। আট, At last the beast in him got dash upper hand. উত্তর হলো দা, ক, the. At last the beast in him got the upper hand. নয়, Why are you so angry dash. উত্তর হলো ক, about. Why are you so angry about. সতেরো নম্বর, Early rising is beneficial dash health. উত্তর হলো খ, to. Early rising is beneficial to health. আঠারো, What is the noun of accept? উত্তর হলো খ, অ্যাকসেপ্টেন্স। উনিশ, The opposite of tricky is. উত্তর হলো খ, ইজি। বিশ নম্বর, পাস অ্যাওয়ে মিন্স। উত্তর হলো খ, ডাই। একুশ, মাইকেল মধুসূদন দত্তের তিলোত্তমা সম্ভব কাব্য কোনটি? সরি, কাব্য একটি। উত্তর হলো ঘ, কাহিনী কাব্য। তিলোত্তমা সম্ভব কাব্য হলো একটি কাহিনী কাব্য। বাইশ, নিচের কোনটি উপন্যাস? উত্তর হলো ক, মানব জীবন, মানব জমিন। উত্তর হলো ক, মানব জমিন একটি উপন্যাস। তেইশ নম্বর, ভাষা আন্দোলন ভিত্তিক উপন্যাস কোনটি? উত্তর হলো খ, আরেক ফাল্গুন। চব্বিশ, একাত্তরের বিজয়গাথা কার লেখা? উত্তর হলো গ, মেজর রফিকুল ইসলামের। একাত্তরের বিজয়গাথা কার লেখা? মেজর রফিকুল ইসলামের। পঁচিশ, কবর নাটকটি সর্বপ্রথম অভিনীত হয় কোথায়? উত্তর হলো ঘ, ঢাকা কেন্দ্রীয় কারাগারে। ছাব্বিশ, শুদ্ধ বানান কোনটি? উত্তর হলো ঘ, আনুষঙ্গিক। সাতাশ, প্রত্যেক শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তর হলো গ, প্রতি যোগ এক।